আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে তন্ত্র মন্ত্র গোপন তথ্য চ্যানেলটি দেখছেন সবাইকে স্বাগত। তো আমি বরাবরের মতো হাজির হলাম। অনেকেই বলেন গুরুজি দুশমনি সৃষ্টি করার বা বিচ্ছেদ সৃষ্টি করার কিছু আমল বা তদবির থাকলে দেবেন। তো আমি এই জন্য একটি দুশমনি সৃষ্টি করিবার পরীক্ষিত একটি যন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো এই যন্ত্র দিয়ে কীভাবে কাজ করবেন অবশ্যই সমস্ত কিছু আপনাদের বলে দেবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করে দেখবেন। যদি কোথাও স্কিপ করে দেখেন সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালোভাবে বুঝতে পারবেন না, ভুল হতে পারে। আর যাদের জরুরি যোগাযোগ বা পরামর্শ প্রয়োজন, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখানে আপনারা যোগাযোগ করে নেবেন, নিয়ে আপনারা সেগুলো বুঝে শুনে কাজ করবেন এবং আশেপাশে সিদ্ধিগুলো থাকলে তাদের কাছ থেকে জেনে শুনে কাজ করবেন। তো অবশ্যই এসব কাজ অন্যায় কাজে ব্যবহার করবেন না, অন্যায় কাজে ব্যবহার করার জন্য নিষিদ্ধ। অবশ্যই এখানে শরীয়ত মোতাবেক বা দেখে শুনে সেগুলো বিচ্ছেদের কাজ করবেন, এছাড়া অন্যায়ভাবে কোনো বিচ্ছেদের কাজ করবেন না। তো অনেকেই বিচ্ছেদ বা বশীকরণের যে ক্ষেত্রগুলো কাজ করে থাকি বা কাজ করা হয়, তো অবশ্যই সেখানে কোনো না কোনো খাত অনেকেরই থাকে। তো যেমন আমরা যন্ত্র লিখি বা নকশা লিখি, লিখে যন্ত্রের নিচে বা নকশার নিচে লেখা থাকে ফালান বিন ফালান অথবা ফালান বিনতে ফালান। এখন ফালান বিন ফালান অর্থাৎ অমুকের ছেলে অমুক, বুঝে নিলাম, অথবা ফালান বিনতে ফালান, বুঝলাম অমুকের কন্যা বা অমুকের মেয়া বা অমুকের বেটি অমুক, বুঝলাম। কিন্তু এই ফালান বিনতে ফালান বা ফালান বিন ফালান এর মাঝামাঝি কিছু কাহিনী, কিছু রহস্য লুকানো থাকে, যেগুলো কোনো বই পুস্তকের ভিতরে সেগুলো উন্মুক্ত করা থাকে না। অনেকেই বই পুস্তক থেকে যন্ত্রগুলো অঙ্কন করছেন, যন্ত্রগুলো লিখছেন, যন্ত্রগুলো সবই করছেন, সেখানে কিছু সংখ্যা আছে, সেখানেও আরবি আদাদের কিছু মান আছে, আরবি কিছু মান আছে বা আরবি কিছু সংখ্যা আছে বা আরবি কিছু অক্ষর আছে, সেগুলো সেখানে কিন্তু দেওয়া থাকে না, সেখানে কিন্তু বসানো থাকে না। এখানে যেমন উচ্চাটন, বিচ্ছেদ এবং বশীকরণ, বানবিদ্যা বা এই যে চারটি প্রথা বা চারটি কাজের যে তদবিরগুলো করা হয়, তো এই চারটি কাজের চার ধরনের তদবিরের চার প্রকারের নিয়ম আছে। এবং আপনারা অনেকেই বলেন গুরুজি তাহলে যদি আমরা সেখানে সেটা দেখতে চাই, তাহলে বইয়ের ভিতরে তো লেখা আছে যে এটি বশীকরণের তদবির, এটা বানের তদবির, এটা উচ্চাটনের তদবির, এটা বিচ্ছেদের তদবির। তো তদবির তো লেখছি, সেখানে আবার কি উল্লেখ করার আছে, এটা অনেকেই বলতে পারেন। যদি এটা বলেন তাহলে আপনাদের ভুল। কেননা যারা সিদ্ধি গুরু বা সিদ্ধি তান্ত্রিক, তারাই শুধু সেই গোপন তথ্যগুলো জানে বা গোপন রহস্যগুলো জানে যে আসলে কোন তন্ত্রের কোন যন্ত্রের কোথায় কি লাগে বা কোথায় কি আছে বা কোথায় কি দিতে হবে। তো বইয়ে মূলত এসব কিছু করা থাকে না। কেন থাকে না? সেটি হচ্ছে বই বাজারজাত, এই বাজার থেকে আপনি, আমি, আমার মতো হাজারো জন বই কিনবে, কিনে মানুষের ক্ষতি সাধনা করবে বা মানুষের অকল্যাণমূলক কাজ করবে। এই কারণে বই পুস্তকে সংক্ষেপে বলা থাকে। যন্ত্র ঠিক আছে, সব ঠিক আছে, যন্ত্রের সংখ্যা ঠিক আছে, মান আদাদের সংখ্যা ঠিক আছে, কিন্তু ওই যে বললাম যে ফালান বিন ফালান, ফালান বিনতে ফালান, এখানে কি আছে? এখানে একটি খুবই মহাশক্তিশালী একটি রহস্য লুকিয়ে আছে, যেটা আজও কোনো তান্ত্রিক বা কোনো গুরু উন্মুক্ত করে দেননি। সেটা শুধু ওই শিষ্যর কাছেই উন্মুক্ত করে দেওয়া আছে বা উন্মুক্ত করে দেওয়া হয় যে সেখানে কি করতে হবে আর সেখানে কি করলে সেটি কার্যকারিতা আসবে। তো আপনি হাজারো তদবির লিখছেন, হাজারো যন্ত্র লিখছেন, লিখে কিন্তু ওই যে মূল জিনিস আপনি দিতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু সেই তদবিরটা আপনার, হ্যাঁ, আমি জানলাম ওটা বিচ্ছেদের তদবির, কিন্তু সেটি কার্যকারী হবে না বা কাজ করবে না। আপনি একটি বিচ্ছেদের তদবির লিখলেন, ওটা তো মাত্র সংখ্যা বা মাত্র নকশা, কিন্তু তার যে মেন ভেদ বা মেন যন্ত্র বা মেন অস্ত্র, সেটা কিন্তু আপনি দেননি। এই কারণে ওটা যদিও বিচ্ছেদের যন্ত্র হয়ে থাকে, সেটা কার উপরে প্রয়োগ করলেন, কোথায় প্রয়োগ করলেন, কি জন্য প্রয়োগ করলেন, এটা কিন্তু আপনি জানেন না। তো সেই ক্ষেত্রে কিন্তু আপনি ওটা দেয়া কোনো কাজ করতে পারবেন না বা কাজে আসবে না। এই জন্য অবশ্যই আপনাদের সেগুলো সমস্ত ভেদ জেনে নিয়ে আপনারা কাজ করবেন, তবেই আপনারা কাজের সফলতা হতে পারবেন। হয়তো বলবেন, গুরুজি এর আগে তো অনেক যন্ত্র দিয়েছেন, অনেক নস্কা দিয়েছেন, তার ভিতরে তো একই রকম। হ্যাঁ, একই রকমই থাকবে। সেখানে ফালান বিন ফালান বা অথবা ফালান বিনতে ফালান এটাই থাকবে, এর বাইরে কিছুই থাকবে না। আর এখন যেগুলো দিব সেগুলো তো তাই থাকবে, কিন্তু ওই যে ভেদ, যে যন্ত্রের নিচে লেখা, এটা কখনো কোনো বইয়ে নেই, কোনো গুরু কাউকে সহজে বলে দেয় না, আমরাও এটা সহজে দেব না বা দেওয়া যাবে না।
দিলে তো অনলাইনে এইগুলো দিলে সবাই তো যে তারা তো বইয়েও দিতে পারতো। কারণ একটা কথা বলছি না যে বাজারজাত বই কিনে সবাই সবার ক্ষতি সাধনা করবে, এই জন্য কিছু কিছু ভেদ, কিছু কিছু তথ্য, কিছু কিছু গম্বর এটি হাতে রেখে দেওয়া হয়। তো আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা যেই যন্ত্র দিয়ে কাজ করব, আমরা যেই যন্ত্র দিয়ে আমরা দুশমনি সৃষ্টি করব, সেই যন্ত্রটি কি, আগে আমরা যন্ত্রটি দেখে নিচ্ছি, পরে নিয়মটি বলে দিচ্ছি। আপনারা যে যন্ত্রটি দেখতে পাচ্ছেন, এই যন্ত্রটি প্রথমত আপনারা 21টি যন্ত্র লিখতে হবে, লিখে আপনাদের যন্ত্রটিকে সিদ্ধি করতে হবে। এই 21টি যন্ত্র লিখে আপনারা গঙ্গা জলে ফেলে দিবেন। ফেলে দিবেন যখন এর অবশ্যই যন্ত্রটি শনিবারের শেষ প্রহরে লেখা শুরু করবেন। প্রত্যেক শনিবারে একটি করে লিখবেন এবং মঙ্গলবারে একটি করে লিখবেন। এভাবে 21 দিনে 21টি যন্ত্র বা নকশা লিখবেন। লিখে আপনারা গঙ্গা জলে ফেলে দিবেন, দিয়ে আপনারা সেটাকে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে যাবার পরে যখন আপনারা কাজে প্রয়োগ করবেন বা কাজে লাগাবেন, ওই সময় সেই যন্ত্রটি আপনাদের অবশ্যই অষ্টতিতার কালি দ্বারা যন্ত্রটি অঙ্কন করতে হবে। অষ্টতিতার কালি দ্বারা নিমের ডাল অথবা পেঁচার পালক অথবা কাকের পালকের কলম দ্বারা আপনাদের যন্ত্র অঙ্কন করতে হবে। আর যন্ত্রটি অঙ্কন করতে অবশ্যই পূর্ব দিকে মুখ করে বসতে হবে। আর এই যন্ত্রটি অবশ্যই কোনো চন্দ্র মাসের শেষের মঙ্গলবারের দিন, চন্দ্র মাসের শেষের মঙ্গলবারের দিন যন্ত্রটি দিয়ে আপনারা কাজ করবেন। 100-এ 100% কাজ হবে। কিন্তু কি যন্ত্র দেয়া চাইলেই আপনি যখন তখন কাজ করতে পারবেন না। শুধু এই যন্ত্রটি চন্দ্র মাসের শেষের মঙ্গলবারের দিনেই প্রযোজ্য, সেদিনই কাজ করতে পারবেন। আর ওই দিন কাজ করে যদি কারো কাজ না হয় আমাকে বলবেন, আমি ফ্রিতে কাজ করে দেব, কিন্তু বৈধ হতে হবে। আর যদি আপনারা আমার দেওয়া নিয়ম অনুযায়ী কাজ করেন, আর অবশ্যই যন্ত্রের নিচে কি লিখতে হয় বা কিভাবে কাজ করতে হয় এগুলো বিষয় তথ্য জানতে হলে, হাতে কলমে শিখতে হলে অবশ্যই আপনারা আমার সাথে সাক্ষাৎ করবেন, আমার আশ্রমে আসবেন। অবশ্যই আমি হাতে কলমে দেখে শিখিয়ে দেব বা কথায় কি দিলে কি হবে, তার সংখ্যা বা আদাদের মান কি, সমস্ত কিছু শিখিয়ে দেব। তো আশা করি আপনারা আমার কথা বুঝতে পারছেন। যদিও কথা বুঝতে অসুবিধা হয়, আবারও বলছি, স্ক্রিনে দেওয়া এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে বুঝিয়ে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।